নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
সেইভাবে আপনাদের পাশে আছি। আর আরেকটা কথা, আমি আমার সমস্ত স্তরের সমস্ত সহকর্মীদের একটাই অনুরোধ করব যে সামনের মাস থেকে আমাদের বাড়িতে বাড়িতে যাওয়া শুরু করতে হবে। তার কারণ এর পরের যে দুয়ারে সরকার আছে, কারোর যদি কোনো কিছু লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সামাজিক সুরক্ষা, যাই যে কোনো প্রকল্পই বাকি থাকুক, কারোর প্রকল্পগুলো আটকে থাকুক, সেগুলো আমরা যাতে অতি সত্বর, আমাদের বিধায়কের সঙ্গে কথা হয়েছে, বিধায়ক বারবার বলেছেন যে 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 প্রকল্পগুলো আটকে রয়েছে, যে যে প্রকল্পগুলো আমাদের এখানে আমাদের হস্তক্ষেপ দরকার, যাদের যাদের যা যা প্রকল্প সেগুলোকে কাজ করে আমরা এগিয়ে যাব। আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলতে চাই, যে ভোটটা আপনারা দিয়েছিলেন, আমি আগেও বলেছি, এখনও বলেছি, আমরা বড় বড় ভাষণ দেব না। দেবব্রত মজুমদার বড় বড় কথা বলে না, অরিজিৎ দাস ঠাকুরও বড় বড় কথা বলে না, আর আশা করবো সায়নী ঘোষও বড় বড় কথা বলবে না। আমরা মানুষের পাশে থেকে প্রত্যেকটা মানুষের পাশে থাকবো, প্রত্যেকটা মানুষের পাশে ছিলাম, প্রত্যেকটা মানুষের পাশে আছি। এটাই আমাদের একমাত্র সংকল্প। তার কারণ আমাদের নেত্রী সবসময় একটা কথা বলে যে মানুষের থেকে সরলে মানুষ তোমাদের কাছ থেকে মুখটা সরিয়ে নেবে। তাই 106 নম্বর ওয়ার্ডের মানুষের কাছে আমরা কৃতজ্ঞ, তাদের কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের মুখে নেই। আমরা শুধু একটা কথা বলতে চাই, যেভাবে যদি ভুল হয় এগিয়ে এসে বলবেন যে তোমার ভুল হচ্ছে বা আপনাদের ভুল হচ্ছে, আমরা তার কারণ যারা কাজ করে চলার পথে ভুল হয়, আর যারা কাজ করে না তাদের ভুল হওয়ারও সম্ভাবনা থাকে না। সমস্ত এখানে যারা বসে আছেন, বহু ক্লাব সংগঠন এসছে, আমাদের একটাই কাজ, 106 নম্বর ওয়ার্ডের মানুষকে একটা পরিবার ভেবে তাদের সুখে বিপদে আনন্দে সবসময় তাদের পাশে থাকা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আমাদের প্রিয় সাংসদ পাশে আছেন, আমাদের প্রিয় বিধায়ক আছে, আমাদের পৌর প্রতিনিধি, এই তিনজনে মিলে এই ওয়ার্ডটাকে সুন্দর থেকে আরো সুন্দরতর করবে। প্রয়াত দুলাল দাস ঠাকুরের যে স্বপ্ন আমরা 2000 সাল থেকে দেখেছি, সেই স্বপ্ন ধীরে ধীরে বাস্তবায়িত করেছেন কখনো কোনো পৌর প্রতিনিধি, বিধায়ক এবং সাংসদ মিলে। আবার সেই আমরা তুলে দিচ্ছি। সকলে একটু হাততালি দিন জোরে। আরেক কান্ডারি 106 নম্বর ওয়ার্ডে যার নেতৃত্বে আমাদের উন্নয়নের যজ্ঞ চলছে, শ্রী অরিজিৎ দাস ঠাকুর, আমাদের সাংসদ, উপহার তুলে দিচ্ছে, ছবি তুলে দিচ্ছে আমাদের দলের পক্ষ থেকে। তাই সায়নিধির হাতে আমরা।
দিল্লিতে প্রথমবার যাচ্ছেন এবং বাংলায় শপথ নিচ্ছেন, কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড এবং খুবই প্লিজড। ধন্যবাদ জানাবো যাদবপুরের মানুষকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। তার আস্থা রেখেছেন বলেই সম্ভব হয়েছে, নাহলে হতো না।
যাদবপুরে এই যে এত লিডে জিতেছেন, সেটা নিয়ে যাদবপুরবাসীদের কি বার্তা দেবেন?
আমি যেটা জিতেছি সেটা সর্বপ্রথম মানুষের আশীর্বাদ এবং ভরসা, দ্বিতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতি মানুষের ভরসা, অভিষেকের নেতৃত্ব, তার সঙ্গে যেই মানুষরা আমার সাথে দাঁড়িয়ে আছে, যারা যাদবপুরের নেতৃত্ব, এখানকার পৌর প্রতিনিধি থেকে শুরু করে এখানকার সাংগঠনিক প্রধানরা, আমাদের বুথ লেভেল অবধি যারা কর্মীরা রয়েছেন, এটা তাদের কৃতিত্ব। আমি তো প্রচার করেছি, কিন্তু আসল কাজটা গ্রাউন্ডে থেকে তারা করেছেন, কাজে তাদেরও অবদান, তাদেরও ভিক্টরি।
আজকে এই যে পৌরপিতার উদ্যোগে, রানাদার উদ্যোগে এই যে সম্বর্ধনা অনুষ্ঠান হলো, কি বলবেন?
খুব ভালো, এটা তো দরকার। মানুষের কাছে ইলেকশন হয়ে যাওয়ার পরে আবার ফিরে আসতে হবে, বারবার ফিরে আসতে হবে, মানুষের মধ্যেই থাকতে হবে। আর রানার আজকের এই প্রোগ্রামটা দিয়ে এটা সেটার সূত্রপাত।
দিদি, লাস্ট প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে অভিনেত্রী সায়নী ঘোষ আবার কি পর্দায় ফিরবে?
অবশ্যই ফিরবে, কেন ফিরবে না? কিন্তু যখন যেটা তখন সেটা। এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষের দাবি দাওয়া নিয়ে পথে নামতে হবে, সংসদে আওয়াজ তুলতে হবে, সেটাকে প্রায়োরিটাইজ করব। অ্যাক্টিং তো is my first love, বরাবরই বলি, প্রচণ্ড ভালোবাসি, সেটা সত্তাটা তৈরি করেছে। ভালো চরিত্র এলে অবশ্যই পাঠ করব।
হ্যাঁ, আমাদের এবারের যে সাংসদ সে আমাদের অত্যন্ত প্রিয় এবং লড়াকু নেত্রী, এবং বিশেষত মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি অত্যন্ত প্রিয় আস্থাভাজন। আর একটা ক্যান্ডিডেট আমরা এভাবেই আজকে আমাদের মমতাদির কাছে আমাদের অত্যন্ত কৃতজ্ঞতা যে আমরা অত্যন্ত ভালো ক্যান্ডিডেট, লড়াকু ক্যান্ডিডেট এবার আমরা পেয়েছি। 84 সালে দিদির ভোটের সময় তখন আমরা ছাত্র পরিষদ করতাম, 85 সালে দিদি যখন দাঁড়িয়েছিলেন তখন আমরা খেটে যে আনন্দটা পেয়েছি, আজকে প্রায় 40 বছর পরে সেই আনন্দটা পুনরায় ফিরে পেয়েছি। যে অত্যন্ত ভালো কর্মী আজকে নেত্রী হয়েছে, আমাদের যুব নেত্রীও বটে, কিন্তু খুব লড়াকু, সুতরাং কাজ করে খুব আনন্দ পেয়েছি।
1 জুলাই থেকে নতুন করে 3টে ফৌজদারি আইন চালু করার বিরোধিতা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেটা নিয়ে বলবো এই কারণে, এটা যেহেতু মুখ্যমন্ত্রীর বিষয়, মুখ্যমন্ত্রী এটা বলবে। আমরা দলীয় স্তর থেকে সেইভাবে আমরা নোটিশ পাইনি বা আমাদেরকে বলা হয়নি যে এই ব্যাপারে কিছু বলা হোক, তো আমি সেই ব্যাপারে বিস্তারিত যাব না, কিন্তু দিদির এই আন্দোলন যদি করে এটা নিয়ে, এটা দিদির পাশে আছি আমরা।
লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরে ইডির একটা অন্যরকম তৎপরতা রাজ্য জুড়ে চোখে পড়ছে, কি চোখে দেখছেন এই বিষয়টা?
ওরা যত করবে তত আমাদের মঙ্গল, কারণ ওরা যত ইডি সিবিআই করেছে না, তত আমাদের রেজাল্ট ভালো হয়েছে। সুতরাং আমরা চাই 26 সাল পর্যন্ত এরকম করে যাক, তাহলে রেজাল্টটা আমাদের আরও ভালো হবে।
যাদবপুর লোকসভায় দুজন কাউন্সিলরকে মুখ্যমন্ত্রী আজকে শোকজ লেটার পাঠিয়েছে। সকাল থেকে একটা উত্তপ্ত যাদবপুরের কিছু অংশ।
এটা মুখ্যমন্ত্রী করেছেন, দিদির কাছে নিশ্চয়ই খবর আছে, কি আছে না আছে এটা বিস্তারিত আমি বলতে যাব না, তবে বলবো যে যাই ঘটুক সেটা দুঃখজনক ঘটনা।
যাদবপুর লোকসভা রাজ্য জুড়ে একের পর এক ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত মানুষজন, মুখ্যমন্ত্রী সরব সেই মানুষগুলোকে ঘরে ফেরায়।
আসলে কথা কি, বিজেপি বিজেপিকে মারছে, নব্য বিজেপি পুরাতন বিজেপি। এখন যে বলেছে আমি রেজাল্ট দেবো এত, সে তার আশানুরূপ ফল দেখাতে পারেনি। এখন এটা যে কোনো প্রকারে এটাকে তৃণমূলের ঘাড়ে চাপাতে যাবে, কিন্তু তৃণমূল তো এর জন্য দায়ী না। তৃণমূল শান্তির পক্ষে, শৃঙ্খলার পক্ষে। আমরা দলের লঙ্ঘন হয় এমন কাজ আমরা দল থেকে করি না। সুতরাং মমতা ব্যানার্জি যা সিদ্ধান্ত নেবে সেটা হবে, কিন্তু এটা আমাদের লড়াই না, এটা নব্য বিজেপি আর পুরাতন বিজেপির নেতৃত্বের লড়াই।
কি শুভেচ্ছা বার্তা থাকবে যাদবপুরবাসীকে?
যাদবপুর বাসীর কাছে আমরা দীর্ঘদিনের আমরা পৌর প্রতিনিধি হিসাবে আমার যেটা থাকবে সেটা হলো, দেখুন আমরা কবির সুমন কৃষ্ণ দিদিকে পেয়েছিলাম, কৃষ্ণা বোসকে পেয়েছিলাম, আমরা মাঝে একটা পার পাইনি, তারপরে আবার কবির সুমন 9 সালে পেয়েছিলাম, আবার সেতে পেয়েছিলাম 14 সালে সুগত বসুকে, আবার 19 সালে পেয়েছিলাম মিমি চক্রবর্তীকে। তার ছায়াসঙ্গী হিসেবে আমি প্রচুর কাজ করেছি। এবার সায়নী পেয়েছি। আমার মনে হয় যেমন বিগত দিনের এমপিরা কাজ করেছে, তারা যতটা কাজ করেছে, ও অল্প বয়সী তো, আমার মনে হয় তাদেরকে উপেক্ষা করে নয়, তাদেরকে যথাযথ সম্মান দিয়ে যাদবপুরের প্রত্যেকটা মানুষের জন্য ও যথোপযুক্ত সম্মান দিয়ে সুন্দর কাজ করবে, এগিয়ে যাবে।
না, এটা আমরা মানুষের আশীর্বাদ পেয়েছি, মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। সুতরাং সেই আশীর্বাদ নিয়ে আমরা যারাই জনপ্রতিনিধি হয়েছি, আমাদের কর্তব্য যে আমরা আবার মানুষের কাছে ফিরে যাব। তো সেটাই একটা অঙ্গীকার আমাদের, যে আমরা যে কারণের জন্য সায়নীকে নির্বাচিত করতে চেয়েছিলাম সেটা সার্থক হয়েছে এবং আগামী দিনে যে প্রতিশ্রুতিগুলো মানুষকে দিয়েছিলাম সেটা তাদেরকে ফিরিয়ে দেওয়া।
দাদা, 3 মাস টানা আপনারা পরিশ্রম করলেন, তারপরে এই জয়লাভ, কেমন লাগছে?
না, যে কোনো জয়ই আনন্দের, তবে এবার ইলেকশনটা অনেক অপপ্রচার, অনেক কুৎসার মধ্যে হয়েছে এবং ভারতবর্ষের ইতিহাসে মনে হয় সবথেকে লম্বা নির্বাচন, তো প্রচণ্ড দাবদাহে। এটা আমার কোনো কৃতিত্ব নয়, আমার ওয়ার্ডের যারা কর্মীরা ছিল, এটা তারা সহকর্মীরা সবাই প্রাণপাত করে পরিশ্রম করেছে। এবং যেটা সায়নীও বলল যে ও যেখানে পৌঁছতে পারেনি, আমি যেখানে পৌঁছতে পারিনি, আমার সহকর্মীরা সেখানে পৌঁছেছে। এই জয়টা সবার জয়।
দিদি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিশ্রুতি এবং কর্মসূচি বেঁধে দিচ্ছেন, আপনাদের ওয়ার্ডে কি এখনো পর্যন্ত বা আপনাদের
হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে, তো 24 তারিখে শপথ নিতে যাচ্ছে। শপথ নিয়ে ফেরার পরে আমরা বসবো, বসে আমরা একটা অ্যাকশন প্ল্যান তৈরি করে আমরা কাজ করব।
Thank you.